আসসালামু আলাইকুম। আমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে ইচ্ছুক, আমরা নিশ্চয়ই জানি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কিন্তু দু হাজার চব্বিশ সালে সর্বশেষ নিয়োগ প্রকাশিত হয়েছিল। উক্ত নিয়োগের ট্রেনিং কিন্তু এখনও শুরু হয়নি, অর্থাৎ ট্রেনিংয়ের ডেট তারা পিছিয়ে দিয়েছে। তো তার মধ্যেই অনেকে আপনারা আছেন জানতে চাচ্ছেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে নতুন করে আবার কবে নিয়োগ দেওয়া হবে। তো যারা এই বিষয়টি জানতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেননা আপনাদের জন্য একটি খুশির সংবাদ আছে। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কিন্তু খুব শীঘ্রই আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো আপনারা যারা জানতে চান বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবার কবে নিয়োগ প্রকাশিত হবে এই বিষয়টি আপনারা যারা জানতে চান, তো তাদেরকে বলবো একেবারে তারিখ বা মাসের নাম উল্লেখ করে আমি কেন কেউ আপনাদের বলতে পারবে না। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পারছেন, আপনারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে ফেসবুক পেজ রয়েছে আপনারা এটা ফলো করলে দেখতে পারবেন। তারা কিন্তু লিখেছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে দু হাজার পঁচিশ সালের নিয়োগ কার্যক্রম শীঘ্রই শুরু হবে। অর্থাৎ তারা বলছে খুব শীঘ্রই শুরু হবে, কবে শুরু হবে বা কত তারিখ শুরু হবে তারা এটা নির্দিষ্টভাবে বলেনি, তবে তারা বলে দিয়েছে যে খুব শীঘ্রই শুরু হবে। তো আশা করি আগামী এক দু মাসের মধ্যে, অর্থাৎ যখন যাদের ইতিমধ্যেই চাকরি হয়েছে ট্রেনিংয়ে যাবে, তারা ট্রেনিংয়ে যাওয়ার পর তার এক থেকে দেড় মাস পরে কিন্তু আপনারা আরেকটি সার্কুলার পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যখনই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো যারা জানতে চেয়েছিলেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলে নিয়োগ বিজ্ঞপ্তি আবার কবে প্রকাশিত হবে, আমি আপনাদেরকে বলবো মার্চ বা এপ্রিলের দিকে কিন্তু আপনারা আবার আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে যাচ্ছেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়া মাত্রই আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।